আসসালামু আলাইকুম। হ্যাঁ কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার বাসায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। অহন বাইরেছি আমরা নাঙ্গলকোটের দিকে যাবো। আমার লাগে অপেক্ষা করতে আছে আলামিন ভাই। আলামিন ভাই এই এনই আছে, আপনারা দেখাইতেছি। এই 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 যে আলামিন ভাই, এই যে এনো, এই দেখছেন নি, এই আলামিন ভাই, এই এই হলো বড় ভাই আরেক।
এনে আপনার
আলহামদুলিল্লাহ আমরা রওনা হইতেছি নাঙ্গলকোটের উদ্দেশ্যে। আর আইব আশিক ভাই।
সালাউদ্দিন ইয়া ট্রাভেল।
আলামিন ভাইয়ের পিছে উঠতে আছে, আলামিন ভাইয়ের পিছে। এই যে আলামিন ভাই, আলামিন ভাই আমি মাঝে।
উনি মাঝে বইব, মাঝে আপনি মাঝে, আমি পিছনে।
ও আমি তো আলুর বস্তা লেগা গোদ্দার বাজারের দক্ষিণ সাইডে যাবো এখন। দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে আমরা লেগে অপেক্ষা করতেছে আমরা আরেক ভাই আশিকুল্লাহ ভাই, ইঞ্জিনিয়ার আশিকুল্লাহ ভাই। তো আশিকুল্লাহ ভাইয়ের লেগা আমরা এখন রাস্তা পার হইতেছি, ওইখানে যেয়ে একসাথে হমু। আমরা রাস্তা পার হয়ে গেছি, কিন্তু ইঞ্জিনিয়ার সাহেবের দেখতাছি না, না সামনে নাকি আছে, মানে দক্ষিণ দিকে গেছি। আমার এই যে ভাই গেছি আমাদের কাঙ্ক্ষিত আশিক ভাই রে। এই হলো আশিক ভাই, এই আশিক ভাই, এই আশিক ভাই, এটা আশিক ভাই।
সালাম আসসালামু আলাইকুম।
আপনারা আমারে সবসময় গালিগালাজ করেন হুন্ডাতে উঠলে আমি এই হেলমেট পরি না। আজগা হেলমেট আশিকুল্লাহ ভাই লই আইছে, এই হেলমেট পরতে আছি, ঠিক আছে।
চারজন না, এনা আছে একজন, পাঁচজন।
আল্লাহর নাম লই আমরা রওনা হইতেছি, প্রথমে লাকসাম, পরে নাঙ্গলকোট। ইনশাআল্লাহ দোয়া করবেন। আমরা লাকসাম বাইপাস আইয়া পড়ছি, এখন আমরা ল্যান্ড করবো। লাকসাম বাইপাস চলে আসছি আমরা, এখন এই নাস্তা করবো।
আমার গাড়ি হাইওয়েতে বেশি চালাই তো, আমি আশির নিচে গাড়ি চালাইতে পারি না,
এই যে সবাই গাড়ি ইয়ে করছে, পার্ক করছে। এখন আমরা নাস্তা করতে ঢুকবো, সকালবেলার নাস্তা
আশির নিচে চালাইতে পারি না, শুধু আশি। আর এমনি মেইন হাইওয়েতে গেলে নব্বই একশো নিচে।
দেখতে থাকেন। ভাই বিখ্যাত খিচুড়ি কি এটা ক?
লাটা খিচুড়ি, লাটা খিচুড়ি বলে,
লাড়া খিচুড়ি। আচ্ছা, মানে আমরা কই লেটকা খিচুড়ি আর কি।
লেটকা খিচুড়ি।
ওই আইয়েন লেটকা খিচুড়ি খাই ঢুকি, অপেক্ষা করতেছি খিচুড়ির লেগা। আমরা মগ টক দিয়ে বললাম, এটা হলো কেবিন। ভাই জার্নি করে আইয়া আমরা যে অবস্থা চেহারা শুরুতে, তারা খাওয়াইব নি, আমরা দিবনি খিচুড়ি?
দিব দিব ভাই, একটু দেরি হয়ে গেছে, আসেনি জানি কি জানি।
মানুষ তো ষাটজন বইছি, তারা হগির গরিব মনে করবো নি কোনো?
না না,
না। আইয়া লাইছে তো খিচুড়ি। এই যে
তিনটাই হোক, তিনটাই হোক
এই যে তিনটা আইছে, আরেকটাও না আইছে না, আইলে শুরু করাম।
রান্না হয়, প্রায় ঘরে খিচুড়ি রান্না হয়।
খিচুড়ি মজা আছে তো মোটামুটি, লেটকা হইলেও মজা আছে ভাই, খাইয়া শান্তি পাইতেছি।
ভাই ডিমটা দিও।
হুম, সব তো মাইর চলতে আছে খালি। হুম, দেখছেন নি? আর আলামিন ভাই বেশি খাইতে পারে না, কারণ দুই প্লেট এমনি কিচ্ছু না।
গরম গরম খাইতে না, গরম সমস্যা তো অনেক।
গরম গরম। হ্যাঁ, এই তো আবার তো ডিমও আইছে।
এই তো আমি বললাম।
আরে ডিমও তো আইছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই
আর মায়ের না চলতে আছে, কেউ তো কথা কয় না, খালি মায়ের চলতে আছে, মায়ের।
মায়ের চলতেছে।
হ্যাঁ, মায়ের চলতে আছে, মায়ের।
সৌদি আরব থেকে একটা নাম্বার দিছিলাম না, কথা কইছি নি, আপনার নাম্বার না মুবারকের নাম্বার দিয়েছিলাম।
খাওয়ানোর সময় কেউ লগে কথা কইতে নাই, শুধু খানা চলবো। খুবই ভালো হয়েছে
আপনি হেভি ফেসবুক হয়েছে কি জানেন?
খিচুড়িটা।
ফেসবুক হয়েছে।
চারজনে আলহামদুলিল্লাহ খাইয়া বার হয়েছি, যদিও বিলটা আমি দিছি, কিন্তু আপনি চাই রেছেন কে রে?
এ ভাইয়া, এ ভাইয়া, সকাল সকাল।
হ্যাঁ, ও না না আপনি দিছেন, ঠিক আছে ঠিক আছে বুঝছি।